নমস্কার, lekhapora seven zero five eight চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো রয়েছো। তো এখন যে টপিকটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছিল কি মাধ্যমিক ইতিহাস বিকল্প চিন্তা ও উদ্যোগ পঞ্চম অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন উত্তর, যা এবছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পরীক্ষায় গুরুত্বপূর্ণ। এখানে টোটাল পঞ্চান্নটি এমসিকিউ দেওয়া হবে, তার মধ্যে আজকে পার্ট ওয়ানে তিরিশটি দেওয়া আর বাকিটা পার্ট টুতে দেওয়া হবে। তো চলো শুরু করি। দেখো, এক নম্বর প্রশ্ন বলছে পৃথিবীর প্রাচীনতম গ্রন্থটি যেখানে মুদ্রিত হয় চীন, আরব, জার্মানি নাকি মেক্সিকো? সঠিক উত্তর চীন। নেক্সট, পৃথিবীর প্রাচীনতম মুদ্রিত গ্রন্থটির নাম কি? হীরক সূত্র, হীরক দ্যুতি, হীরক জ্যোতি নাকি হীরক দীপ্তি? সঠিক উত্তর হীরক সূত্র। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম গ্রন্থটি কবে প্রকাশিত হয়? উত্তর আটশো খ্রিস্টাব্দে, আটশো দশ খ্রিস্টাব্দে, আটশো আটচল্লিশ খ্রিস্টাব্দে নাকি আটশো আটষট্টি খ্রিস্টাব্দে? সঠিক উত্তর আটশো আটষট্টি খ্রিস্টাব্দে। চার নম্বর প্রশ্ন, বাংলা ছাপাখানার কাজ শুরু হয় সপ্তদশ শতকে, অষ্টাদশ শতকে, উনিশ শতকে নাকি বিশ শতকে? সঠিক উত্তর অষ্টাদশ শতকে। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ছাপাখানার প্রতিষ্ঠার কৃতিত্ব হল ফরাসিদের, ইংরেজদের, পর্তুগিজদের নাকি ভারতীয়দের? সঠিক উত্তর হলো কি পর্তুগিজদের। ছয় নম্বর প্রশ্ন, A Grammar of the Bengal Language গ্রন্থটি রচনা করেন উইলিয়াম জোন্স, ব্রেসি হ্যালহেড নাকি জোনাথন ডানকান নাকি উইলিয়াম কেরি? সঠিক উত্তর হলো কি ব্রেসি হ্যালহেড। সাত নম্বর প্রশ্ন, A Grammar of the Bengal Language গ্রন্থটি প্রকাশিত হয় সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে নাকি সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হলো কি সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, আট নম্বর প্রশ্ন, A Grammar of the Bengal Language গ্রন্থের বাংলা অক্ষরগুলি ছাঁচ তৈরি করেন Charles Wilkins, Charles Cotes, Charles Frere নাকি ব্রাসি হ্যালহেড? সঠিক উত্তর চার্লস উইলকিন্স। নয় নম্বর প্রশ্ন, A Grammar of the Bengal Language গ্রন্থটি মুদ্রিত বাংলা বইয়ের ক্ষেত্রে ছিল প্রথম, তৃতীয়, দ্বিতীয় নাকি চতুর্থ? সঠিক উত্তর হলো কি প্রথম।
দশ নম্বর প্রশ্ন, হ্যালহেডের বাংলা ব্যাকরণ যেখান থেকে ছাপা হয় সেটা হলো অ্যান্ড্রুজের ছাপাখানা থেকে, বিদ্যাসাগরের ছাপাখানা থেকে, পঞ্চানন কর্মকারের ছাপাখানা থেকে, নাকি উইলকিন্সের ছাপাখানা থেকে? সঠিক উত্তর হলো কি অ্যান্ড্রুজের ছাপাখানা থেকে। এগারো নম্বর প্রশ্ন, বাংলায় প্রথম যেখান থেকে মুদ্রণ যন্ত্রের প্রথম ছাপা হয় সেটা হলো এ হিকির প্রেস থেকে, ফেরিস কোম্পানির প্রেস থেকে, হুগলির অ্যান্ড্রুজ প্রেস থেকে, নাকি ক্যালকাটা ক্রনিক্যাল প্রেস থেকে? সঠিক উত্তর হুগলির অ্যান্ড্রুজ প্রেস থেকে। বারো নম্বর প্রশ্ন, শ্রেণীকাটা বাংলা হরফ নির্মাণে চার্লস will উইলকিন্সকে যিনি সাহায্য করেছিলেন? A Panchanan Karma, B William Carey, C Gangakishore Bhattacharya, D John Andrews. সঠিক উত্তর হলো কি এ পঞ্চানন কর্মকার। বারো নম্বর প্রশ্ন, বাংলা হরফের প্রথম প্রযুক্তি বিশারদ ছিলেন A Charles Wilkins, B William Carey, C Panchanan Karmakar, D Gangakishore Bhattacharya. এক্ষেত্রে সঠিক অপশনটি হলো কি সি পঞ্চানন কর্মকার। চোদ্দ নম্বর প্রশ্ন, যাকে ছাপাখানার জনক বলা হয়? জোহান জোহানেস গুটেনবার্গকে, জেমস অগাস্টাস হিকিকে, চার্লস উইলকিন্সকে, নাকি উইলিয়াম কেরিকে? সঠিক অপশন হলো অপশন নম্বর এ জোহানেস গুটেনবার্গকে। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, জন অ্যান্ড্রুজ সর্বপ্রথম ছাপাখানা গড়ে তোলেন শ্রীরামপুরে, হুগলিতে, কলকাতায় নাকি খিদিরপুরে? সঠিক অপশান বি হুগলিতে। ষোলো নম্বর প্রশ্ন, প্রথম সচিত্র ভারতচন্দ্রের অন্নদামঙ্গল গ্রন্থটি প্রকাশ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামচাঁদ রায়, মদনমোহন তর্কালঙ্কার, গঙ্গাকিশোর ভট্টাচার্য। সঠিক উত্তর গঙ্গাকিশোর ভট্টাচার্য। সতেরো নম্বর প্রশ্ন, রামমোহন রায়ের কঠোপনিষদ প্রকাশিত হয় আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে, আঠারোশো দশ খ্রিস্টাব্দে, আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে নাকি আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে? সঠিক অপশানটি হলো কি আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক ছিলেন A Bhabanicharan Bandyopadhyay, B Gangakishore Bhattacharya, C Rammohan Roy, D Ishwarchandra Gupta. এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হলো কি এ না সি রামমোহন রায়। উনিশ নম্বর প্রশ্ন, মিরাত উল আকবর বইটি কোন ভাষায় রচিত? আরবিক, বি ফার্সি, সি হিন্দি, ডি উর্দু। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান বি ফার্সি। কুড়ি নম্বর প্রশ্ন, শিশু শিক্ষা গ্রন্থটি রচনা করেন রামরাম বসু, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার নাকি মদনমোহন তর্কালঙ্কার? এক্ষেত্রে সঠিক অপশানটি হলো কি option number D Madan Mohan Tarkalankar. একুশ নম্বর প্রশ্ন, বিদ্যা হারাবলী প্রকাশিত হয় আঠারোশো খ্রিস্টাব্দে, আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে, আঠারোশো দশ খ্রিস্টাব্দে নাকি আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হলো কি আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে। বাইশ নম্বর প্রশ্ন, বিদ্যা হারাবলী গ্রন্থটি প্রণয়ন করেন উইলিয়াম কেরি, মার্শম্যান, ওয়ার্ড নাকি ফেলিক্স কেরি? সঠিক উত্তর হলো কি ফেলিক্স কেরি। তেইশ নম্বর প্রশ্ন, হিন্দুস্তানি প্রেস স্থাপনকারীদের মধ্যে উল্লেখযোগ্য হলেন জন গিলক্রিস্ট, জন কেরি, জে মার্শম্যান নাকি উইলিয়াম উইলসন? সঠিক উত্তর এ জন গিলক্রিস্ট। চব্বিশ নম্বর প্রশ্ন, হরেন্দ্রনাথ রায়ের ছাপাখানা ছিল কলকাতার শাখারটটি শাঁখারিটোলায়, মির্জাপুরে, বউবাজারে নাকি আরপুলি লেনে? সঠিক উত্তর আরপুলি লেনে। পঁচিশ নম্বর প্রশ্ন, হিন্দুস্তানি প্রেস স্থাপিত হয় এ আঠারোশো খ্রিস্টাব্দে, বি আঠারোশো চার খ্রিস্টাব্দে, সি আঠারোশো দুই খ্রিস্টাব্দে, ডি আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর সি আঠারোশো দুই খ্রিস্টাব্দে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাংলায় ব্যবসায়িক ছাপাখানার অন্যতম পথিকৃৎ ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ নাকি গুরুদাস বন্দ্যোপাধ্যায়? সঠিক অপশন হলো কি এ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সাতাশ নম্বর প্রশ্ন, যিনি বিদ্যাবণিক নামে পরিচিত রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি গুরুদাস চট্টোপাধ্যায়? সঠিক অপশান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আঠাশ নম্বর প্রশ্ন, বর্ণপরিচয় প্রথম ভাগ প্রকাশিত হয় আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে নাকি আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে? সঠিক অপশান হলো কি আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। উনত্রিশ নম্বর প্রশ্ন, বেতাল পঞ্চবিংশতি অর্থাৎ আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে গ্রন্থটির লেখক হলেন বিশ্বনাথ দেব, মথুরা মথুরনাথ মিশ্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি রামকৃষ্ণ মল্লিক? সঠিক অপশান হলো কি সি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিরিশ নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংস্কৃত যন্ত্র স্থাপন করেন আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে নাকি আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে? সঠিক অপশানটি হলো কি এ আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। তো এটাই ছিল কি আজকে কি suggestion এর বিষয়বস্তু, অর্থাৎ তিরিশটা। আশা করি তোমার suggestion টি বা ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেছে অবশ্যই কি লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করবে, যাতে তোমরা কি এরকম নতুন নতুন ভিডিও পেতে পারো। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।